Hello viewers, আসসালামু আলাইকুম। অন্য ধর্মে যারা আছেন সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিভাবে ডিলিট করতে হয়। ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করার সময় আপনাদের গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের প্রয়োজন হয়,
আর সেই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিভাবে ডিলিট করতে হয় সেই প্রসেসটাই দেখাবো। সো চলুন আমরা স্ক্রিনে চলে যাই। সো স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম আপনাদের যেটা করতে হবে সেটা হলো যে গুগল আছে সেই গুগলের ভিতরে বা ক্রোম ব্রাউজার বা যে কোনো একটা ব্রাউজার নিতে হবে। সো ব্রাউজারের যে আপনারা প্রথমে সার্চ বক্সে লিখবেন AdSense account. So AdSense account লিখে সার্চ করে দিবেন। সো সার্চ করে দিলে এখানে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। তো ওয়েবসাইটে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। সো আপনারা এটা ডেস্কটপ মোড করে নেবেন। সো ডেস্কটপ মোড করে নেওয়ার পরে এখানে সাইন ইন করবেন, যেহেতু আমাদের একটি অ্যাকাউন্ট আছে অলরেডি। সো এখানে সাইন ইন করে আমরা এখানে দেখবেন সর্বপ্রথম আপনার ফোনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে, সো জিমেল অ্যাকাউন্টগুলো এখানে শো করবে। সো জিমেল অ্যাকাউন্টগুলো শো করলে যে অ্যাকাউন্টটা আপনি ডিলিট করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টটা এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে থ্রি ডট মেনুতে আপনারা ক্লিক করে দিবেন। সো থ্রি ডট মেনুতে ক্লিক করে দেওয়ার পরে একদম নিচে এখানে দেখেন অ্যাকাউন্ট একটা অপশান আছে। সো অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখবেন সেটিংস। সো সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে এখানে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। হালকা একটু লোড নেবে। লোড নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো করলে এখানে দেখেন পাবলিশার আইডি আর কাস্টমার আইডি আছে। সো আপনারা যদি অ্যাকাউন্টে রাখতে চান তাহলে কিন্তু এই আইডি নাম্বারগুলো প্রয়োজন হবে, এটা আপনারা রেখে দিতে পারেন। সো আমরা যেহেতু অ্যাকাউন্টটা রাখবো না, ডিলিট করে দেবো। সো ডিলিট করে দেওয়ার জন্য আমরা এখন নিচের দিকে আছে দেখেন account status. So account it status এখানে ওপেন দেখাচ্ছে, যেহেতু অ্যাক্টিভ আছে অ্যাকাউন্টটা এই জন্য ওপেন দেখাচ্ছে। সো আমরা এখন কি করব, আমরা যেহেতু অ্যাকাউন্ট রাখবো না, রিমুভ করে দেব। সো এর নিচে দেখেন ক্লোজ অ্যাকাউন্ট আছে। সো ক্লোজ অ্যাকাউন্টে আমরা এখানে ক্লিক করে দেব। সো ক্লিক করে দেওয়ার পরে আমাদের অন্য একটি পেজ লোড নেবে। লোড নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। সো এখানে দেখেন অ্যাডসেন্স বা অ্যাডসেন্স ফর ইউটিউব আছে। সো যদি আপনাদের এখানে একটাও থাকতে পারে, দুইটাও থাকতে পারে। সো আপনারা এখানে ক্লিক করে দিবেন, দুইটাতেই আপনারা টিক মার্ক করে দিবেন। করে দেওয়ার পরে এখানে নিচের দিকে আছে দেখেন close my account. So close my অ্যাকাউন্টে আপনারা ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দিলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি ডিসেবল হয়ে যাবে বা আপনাদের গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটি কিন্তু ডিলিট হয়ে যাবে। সো এভাবেই কিন্তু গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ডিলিট করতে হয়। আর আপনারা পরবর্তী সময়ে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট আবার যদি মনিটাইজেশন করেন তখন কিন্তু নতুনভাবে আবার আপনারা এই অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে পারবেন। সো ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।